বছর ঘুরে মে মাসে আবারও দেখা দিচ্ছে ঘূর্ণিঝড়ের শঙ্কা। গত বছরের সাতাশে মে উপকূল জুড়ে তাণ্ডব চালিয়েছিল ঘূর্ণিঝড় রিমাল। এর আগেও মে মাসেই আঘাত এনেছে আমফান এর মতো বিধ্বংসী ঘূর্ণিঝড়। পরিসংখ্যান বলছে, গত পাঁচ বছরে বঙ্গোপসাগরে সৃষ্ট সাতটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের মধ্যে পাঁচটি ছিল মে মাসে। এবারও মে মাসের শেষ দিকে বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হয়ে তা ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে বলে আবহাওয়া অধিদপ্তর সতর্কতা জারি করেছে। ভারতের পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তর জানিয়েছে, ষোলো থেকে বাইশ মের মধ্যে আন্দামান সাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা তেইশ থেকে আঠাশ মের মধ্যে ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। সম্ভাব্য এই ঘূর্ণিঝড় ভারতের উড়িষ্যা ও পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা ও চট্টগ্রাম উপকূলে প্রভাব ফেলতে পারে। আবহাওয়া অফিস বলছে, সম্ভাব্য ঘূর্ণিঝড়টি সাতাশ থেকে ত্রিশ মের মধ্যে উড়িষ্যা মিয়ানমার সীমান্তবর্তী উপকূলে আঘাত হানতে পারে। একই সময় আরব সাগরেও আরেকটি ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। বিশ্ব আবহাওয়া সংস্থা সম্ভাব্য দুটি ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে শক্তি ও mon -tha নামে। যদি আরব সাগরের ঘূর্ণিঝড়টি আগে শেষ হয়, তাহলে বঙ্গোপসাগরের ঝড়টি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী হতে পারে। এদিকে দেশের ছটি জেলার উপর দিয়ে ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বিশ মে মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য জারি করা এক সতর্কবার্তায় জানানো হয়েছিল, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, সিলেট জেলার উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে আঘাত হানতে পারে। আবহাওয়া অফিস আরও জানিয়েছে, গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে এখন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে এবং প্রতি মুহূর্তে সেটি আরও শক্তিশালী হচ্ছে। বাতাসের গতিবেগ ঘন্টায় আটাশি কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে, আর তা দমকা হয়ে একশো কিলোমিটার ছাড়িয়ে যেতে পারে। আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী ঘূর্ণিঝড়টির সম্ভাব্য গতিপথ বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের উপকূল বরাবর, আর তাই দেশের সমুদ্র বন্দরগুলোতে সাত নম্বর বিপদ সংকেত জারি করা হয়েছে। এর অর্থ ঘূর্ণিঝড়টি উপকূলের বেশ কাছে চলে এসেছে এবং বড় ধরনের প্রভাব ফেলতে পারে। সমুদ্র বন্দরগুলোতে লাল পতাকা উঠছে, নদী বন্দরগুলোতেও জারি করা হয়েছে সতর্কতা। সব মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। বঙ্গোপসাগর এখন উত্তাল ঢেউয়ের উচ্চতা আট থেকে বারো ফুট পর্যন্ত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। জেলা প্রশাসন, ফায়ার সার্ভিস, কোস্ট গার্ড এবং সেনাবাহিনীকে প্রস্তুত রাখা হয়েছে। প্রায় পাঁচ হাজারের বেশি ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র খুলে দেওয়া হয়েছে, যেখানে বিশ লাখের বেশি মানুষ আশ্রয় নিতে পারবেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর জানিয়েছে, তারা সার্বক্ষণিক নজর রাখছে পরিস্থিতির ওপর। স্থানীয় জনপ্রতিনিধি, স্বেচ্ছাসেবক, এমনকি স্কুল কলেজের শিক্ষকরাও মাঠে নেমেছেন মানুষকে সচেতন করতে। বিশেষজ্ঞদের ধারণা, ঘূর্ণিঝড় mon -tha যদি পূর্বাভাস অনুযায়ী সরাসরি আঘাত হানে, তাহলে এটি হতে পারে সাম্প্রতিক সময়ের অন্যতম বড় প্রাকৃতিক দুর্যোগ। তবে আমরা যদি আগেভাগে প্রস্তুতি নেই, আমাদের জীবন বাঁচানো সম্ভব।